সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবিন্দু তোমরা অবশ্যই অবগত আছো আজ সে আগামীকাল সোমবার তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সো এই মুহূর্তে আমি তোমাদেরকে গণিত পরীক্ষার প্রশ্নপত্রটা উপস্থাপন করতেছি গণিত পরীক্ষার প্রশ্নপত্র দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি চেষ্টা করব তোমাদের জন্য সলিউশন নিয়ে আসার ওকে সুপ্রিয় শিক্ষার্থী এই মুহূর্তে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমাদের আগামীকালকে আই মিন সোমবারে তোমাদের যে গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই গণিত পরীক্ষার প্রশ্নপত্রটা সো এক নজরে দেখে নাও তোমাদের কালকের গণিত প্রশ্নটা এখন শুধু তোমরা দেখে নেও একটু পরে তোমরা স্ক্রিনশট দেওয়ার সুযোগ দেব তোমার সময় স্ক্রিনশট দিয়ে নিবা সো আমি শুরু করতেছি আজকের ভিডিও সামাজিক সামষ্টিক মূল্যায়ন হাজার চব্বিশ গণিত সপ্তম শ্রেণী শিক্ষার্থীদের জন্য নির্দেশনা সো প্রথমে বলছে এক সাশ্রয়ী হই সঞ্চয় করি জুলাই কাজের নির্দেশনা এই জুলাই কাজের নির্দেশনাটা তোমরা একটু পরে নিবা আমি একটু পরে সলিউশন নিয়ে আসবো এর ভিতরে তোমরা একটু চেষ্টা করো নিজে নিজে সেই সলিউশনগুলো করার জুলাই কাজের নির্দেশনার মধ্যে কী বলছে ধরো তোমার বাসায় বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছ টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য উপস্থ সমান হবে টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হল প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করতে হবে এবং পরবর্তী মাসে পরবর্তী প্রত্যেক মাসে আগে মাসে সঞ্চয়ের সাথে প্রথম মাসে সঞ্চয় টাকা গুণ করে যত টাকা হয় সেই পরিমাণ টাকা সঞ্চয় করতে হবে সেক্ষেত্রে বিষয়টি এমন যে প্রথম মাসে যদি তুমি তিন টাকা সঞ্চয় করো তাহলে পরের মাসে তার তিন গুণ অর্থাৎ তিন ইন্টু তিরিশ সমান তিরিশ স্কোয়ার সমান নাইন টাকা সঞ্চয় করতে হবে সো প্রে শিক্ষার্থী তোমরা এই বিষয়টা সম্পূর্ণভাবে একটু পড়ে নেওয়া পরে তোমাদের মতো করে সলভ করার চেষ্টা করবা একটু পরে আমরা সলিউশন নিয়ে হাজির হয়েন ইনশাআল্লাহ এবার দেখে নেই যে এবার প্রত্যেকে নিজের কাতায় নিচের প্রশ্নগুলো উত্তর লিখে রাখো তো এই অংশটা পড়ার পরে তোমরা এই প্রশ্নগুলো উত্তর লিখতে হবে প্রশ্নগুলো কি বলছে সঞ্চয় হিসাব চক আকারে লিখো সংখ্যাগুলো কি চকের মাধ্যমে সূচক আকারে প্রকাশ করা যাবে বেকা দাও পাঁচ পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় কত মাস সঞ্চয় করা প্রয়োজন হবে কাজটু পরিমাপের দক্ষতা বাড়াই পরিমাপের যে দক্ষতাটা আছে সেই দক্ষতা বাড়ানোর উপরে কাজ টু যে অঙ্কটা দিয়েছে সেটা কাজ দিয়েছে তো সেটা কি দলগত কাজের নির্দেশনা কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান থাকবে দলগতভাবে কাজটি পরিকল্পনা করুক এবং সবাই মিলে মডেলটি তৈরি করুক এবার প্রত্যেকে নিজের কাতায় নিচের প্রশ্নের উত্তরগুলো লিখে রাখো তো উত্তরগুলো কি উত্তরগুলো বলছে তৈরি মডেলটি কী ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করুক তরিকিত মডেলটির আয়তন ও একটি তল তলের ক্ষেত্রফল নির্ণয় করো তরিকিত মডেলটি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা না উত্তরের সাপেক্ষে যুক্তি দাও পরবর্তী প্রশ্নটা আমরা দেখি পরবর্তী পরবর্তী পেজে কি বলছে পরবর্তী পেজে বলছে দেখো তোমরা একটু বলছে কাজ চাই কাজেক সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি উল্লেখিত টেবিলটির একটি হল তরীকৃত মডেলটির একটি ক্ষেত্রফল অনুপাত কত হবে কাজ এক সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি এ উল্লেখিত মডেলটির সমগ্র সমগ্রতলের ক্ষেত্রফলকে শতকরায় প্রকাশ করু কাজ তিন কাজ তিন কি বলছে কাগজটি গাণিতিক সূত্র যাচাই করে দেখি একক কাজ এক এ নির্দেশনা দলগত কাজের মাধ্যমে তরিগিত মডেলটির একটি পৃষ্ঠের সমান কাগজ কেড়ে নাও এবার নিচের সূত্রগুলো থেকে লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো একটি সূত্র বেঁচে নাও অতঃর উক্ত কাগজটিতে রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করু সূত্রগুলো হল এ প্লাস বি অলো স্কোয়ার সমান এ মাইনাস বিল স্কোয়ার প্লাস ফোর এব বি এ মাইনাস বি অলো স্কোয়ার সমান এ প্লাস বি অল স্কোয়ার মাইনাস ফোর এ বি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এ প্লাস বলার মাইনাস টু এ বি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান এ প্লাস বি প্লাস সি অল স্কোয়ার মাইনাস টু ইনু এ বি প্লাস বি সি প্লাস সি এ পরে কি বলছে কাজ সার্জিমিতিক আকৃতি বুঝিয়ে ও পরিমাপ করি একক কাজ দুই এর নির্দেশনা এ হচ্ছে তোমাদের প্রশ্নপত্র আশা করি তোমরা এই প্রশ্নপত্রটা বুঝতে পারছো আর আরো নিজে আছে যে একক কাজ দুই এক নির্দেশনা কি বলছে অ্যাপোর সাইজ কাগজে আকৃতি এক টুকরা কাগজ নাও কাগজটি কর্ণ বরাবর কেটে দুইটা অংশ ভাগ করো অংশগুলো কোন চিহ্নিত করো কেটে নেওয়া খেটে নেওয়া অংশ দুইটা কোন ধরনের জ্যামিতি আকৃতি নির্দেশ করে আকৃতি দুইটা বৈশিষ্ট্য লিখো চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোনগুলোর পরিমাপ করে যুগ নির্ণয় করো তিন দুই নং এ উল্লেখিত আকৃতির বাহগুলো যে কোনো এককের পরিমাপ করো এবং বাহগুলো মানকে হরু লব হিসেবে ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত বর্ণাংশ তৈরি করো তিন নং এ প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত বর্ণাংশের তিনটি করে গুণিতক নির্ণয় করো দিনাঙ্গে প্রাপ্ত প্রকৃত সমহর বিশিষ্ট বনাশে রূপান্তরের মাধ্যমে লস্যাগো নির্ণয় করো এই ছিল তোমাদের প্রশ্ন একটু পরে আমরা এই প্রশ্নের সলিউশনটা নিয়ে হাজির হব আশা করি তোমরা আজকে এই প্রশ্নটা সম্পূর্ণভাবে বুঝতে পারছো সো সমাধানের জন্য একটু তোমাদের ওয়েট করতে হবে কারণ আমার এক একদম সলিড সমাধান নিয়ে আসতে একটু দেরিও হতে পারে সুপ্রিয় শিক্ষার্থী যদি তুমি নতুন হয়ে যাবো এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা যাতে পরবর্তী সমাধান ভিডিওটা সবার আগে তুমি পাও శేషిల్ భిడి పవర్తీ భిడితే ఆ సుస్థ తా అలాక్